শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে তাড়াতাড়ি সকালবেলা উঠেছি, ওর বাবা আজকে তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য সকালে একটু তাড়াতাড়ি উঠেছি। আর সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু পড়ছে বৃষ্টি, বাইরে পুরো অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, বালিশগুলো সব গোছানো হয়ে গেছে, বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর ওর বাবা বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে। আর প্রতিদিন ভোরবেলা ওর বাবা হচ্ছে মর্নিং ওয়াক করতে যায়, তখনই বাজার করে চলে আসে। আর আজকে তো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালে হচ্ছে একটু বৃষ্টিটা কমেছে, তবু ওই বৃষ্টির মধ্যে চলে গেছে বাজারে। আর আমাদের এখানে হচ্ছে বাজারটা অনেক ভিতরে বসে, তো আমাদের এখানে হচ্ছে মানে বাজার করতে অসুবিধা হয় না, অনেকেই হচ্ছে ভিতরে গিয়ে বাজারটা করে, বৃষ্টি আসলেও অসুবিধাটা হয় না। তো যাই হোক, তাই যে রান্নাঘরে চলে আসলাম, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর বাবা বাজার থেকে হচ্ছে মাছ নিয়ে আসছে, তো মাছটা ধুবো। আর সবজি নিয়ে আসছে, সবজিগুলো ধুয়ে ঝুড়িতে রাখবো। আর হচ্ছে ডিম নিয়ে আসছে, ডিমটাও ধুয়ে হচ্ছে ঝুড়িতে রাখবো। আজকে হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। কিছু মাছ হচ্ছে পুঁই ডাঁটা আলু দিয়ে ঝোল করব। তো এসবে রান্না করব আজকে। তো যাই হোক, এই যে ডিমটা ধোয়া হয়ে গেলে মাছটা ধুবো, তারপর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে, আর কালকে হচ্ছে সন্ধ্যাবেলা বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, তো চাদরটা আজকে ধুলাম না, কারণ হচ্ছে আরও কিছু কাপড় ভিজিয়ে দিয়েছি, আর ব্যালকনিতে তো অত জায়গা ধরবে না, ওই জন্য কিছু কাপড় রেখে দিয়েছি, আর কিছু কাপড় হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি। ভোরবেলা থেকে খুব বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু এখন একটু কম পড়ছে, ওই জন্য সব কাপড় ধুবো না, কারণ তারে মেলার জায়গা হবে না। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আজকে হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, আর কিছু মাছ হচ্ছে পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এত গরম লাগছে, পুরো ঘেমে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে তবু গরম লাগছে। তো যাই হোক, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ। আর এদিকে হচ্ছে ভাত বসিয়েছি, আর এখানে সব রেডি করা হয়ে গেছে। পুঁই শাকের ডাঁটা দিয়ে এই মাছটা ঝোল করব, আর পেঁপে দিয়ে এই মাছটা রান্না করব। পেঁপেটা একটু সিদ্ধ করে নিয়েছি। ডিমটা হচ্ছে আজকে নিয়ে এসছে, ডিমটা আজকে নিয়ে এসছে, তো ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছি, জলটা ঝরে গেলে তারপর ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, আগে পেঁপে দিয়ে মাছের ঝোলটা রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর মাথায় তেল মেখেছি তো রাত্রে প্রচণ্ড গরম লাগছিল, এখনও খুব গরম লাগছে। আজকে মাথায় হচ্ছে শ্যাম্পু করবো, তেল লাগানো। যাই হোক, কড়াই হলুদ, তেলে হলুদ দিলাম, মাছগুলো লাগালাম। মাছটা ভাজা হয়ে গেছে, আরও মাছ লাগালাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। আর মাছগুলো সব ভাজা হয়ে গেছে। পাঁচফোড়ন দিলাম, লবণ দিলাম। পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হবে এই জন্য লবণটা লাগালাম। আর এখানে হচ্ছে মশলাটা রেডি করে নিয়েছি। আদা বাটা আছে, রসুন বাটা, আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প, আর হলুদ করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা লাগাবো। কাঁচা লঙ্কা দিলাম, পেঁপেটা লাগালাম, অল্প জল লাগালাম, জল লাগালাম ঝোলের জন্য, ঢাকা দিলাম। মাছটা পরে লাগাবো, ঢাকনাটা উঠালাম, মাছগুলো লাগালাম। মাছের ঝোল হয়ে গেছে, গ্যাসটা কমালাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর ছেলেকে খেতে দিয়েছি, ছেলে ভাত খাচ্ছে, ছেলে কলেজে যাবে। তো যাই হোক, আর এই যে পুঁই ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে মাছের ঝোল। তো যাই হোক, খাবারগুলো এখন ঢাকা দেবো, আর আমার জন্য চা করবো, চাটা করা হয়নি, খেয়ে তারপর স্নান করতে যাবো। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। মাছ ভাজা নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। যাই হোক, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। বাসনটা উপর ঝুঁতে রাখলাম, আর সন্ধ্যাবেলার খাবারটা বানালাম। ছেলের হচ্ছে শরীর ভালো না, জ্বর আর মাথা ব্যথা, ছেলে চপ খাবে, তো পেঁয়াজি চপটা করে দিলাম আর কফি করে দিয়েছি, আর আমার জন্য চা করেছি। এই যে খেয়ে নেই, তারপর কথা বলছি। এখন ছেলেকে ডাক দিব। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা এখন ঢাকা দেবো আর ফ্যানের কাছে গিয়ে বসবো।